উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার পরে সকল মানুষ কিন্তু ভেবেছিল আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু নয়। এই বাকশালী শেখ মুজিব নির্বিচারে মানুষ যখন হত্যা করে, হত্যার ভিতর দিয়ে এদেশ পরিচালিত হওয়া শুরু হয়েছিল। তার অবসান ঘটে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিপ্লবী আন্দোলনের ভিতর দিয়ে একটি গণ অভ্যুত্থান ঘটে। কিন্তু আমরা ভেবেছিলাম আগে যে নিপীড়ন নির্যাতন নৈরাজ্য করত যে সরকারগুলো, এই পাঁচ তারিখের পরে মনে হয় একটি যেই ছাত্র জনতার সরকার এসেছে, এই সরকার মনে হয় আমাদের দুঃখ দুর্দশার কথা বলবে, কিন্তু নয়। আমাদের এই দুঃখ দুর্দশার কথা বোঝার মতন, অনুভব করার মতন, অনুভূতি নেওয়ার মতন কোন ব্যক্তিত্ব আমরা দেখছি না। আপনারা জানেন ঢাকায় পনেরো হাজার সিএনজি অটোরিকশা আছে। এই ঢাকায় তো অটোরিকশা দরকার ছিল পঞ্চাশ হাজার, কিন্তু এই মেট্রো মালিকরা একটি সিন্ডিকেট করে, বিআরটিএ মালিক সমিতি এবং পুলিশ, অবৈধ যে পুলিশরা আছে, অনৈতিক যে পুলিশ, এদের নিয়ে এই সিন্ডিকেটের মাধ্যমে আজকে আমরা কি চাই? আমরা জলবিদ্যুৎ চাই না, আমরা বাড়ি গাড়ি ইন্ডাস্ট্রি চাই না, আমরা উচ্চ হতে চাই না, গুলশানে বাড়ি চাই না। আমাদের চালকরা কি চায়? আমাদের চালকরা চায় এই ঢাকা জেলার একটি রেজিস্ট্রেশন দিয়েছে। রেজিস্ট্রেশন কে দিয়েছে? দিয়েছে। এই রেজিস্ট্রেশনের সাথে রোড পারমিট আছে, ফিটনেস আছে, আছে, ট্যাক্স আছে, আমার চালকের লাইসেন্স আছে, আয়কর আছে। পাঁচটি কাগজ দিয়ে একটি গাড়ি চলে। কিন্তু আমার একটি বৈধ গাড়ি, আমি কি চাই? আমার যখন ষোলোটি ইউনিয়ন থেকে আপনি সিটি কর্পোরেশন করেছেন, আমার গাড়ির বিকল্প ব্যবস্থা কেন করলেন না? এই জবাবদিহিতা যোগাযোগ মন্ত্রণালয় করতে হবে। কেন করতে হবে? আমার ইউনিয়নগুলো যখন কেটে নিয়েছেন, আমার শ্রমিকরা মেট্রো গাড়ি চালাতে পারে না, গাড়ি করতে করে, জমি বিক্রি করে, সুদের টাকা নিয়ে একটি জেলার গাড়ি কিনেছে। এই জেলার গাড়িটি নিজের গাড়ি নিজে চালাচ্ছে। আজকে কিস্তি ঋণ, আজকে মাথার অনেক বড় বোঝা হয়ে গেছে, কিস্তি দিতে পারছে না, ছেলে মেয়েরা ঠিক মতো স্কুল কলেজে বেতন দিতে পারছে না, টিউশনি করাতে পারছে না, আমাদের চালকরা ঘর ভাড়া দিতে পারছে না। মধ্যবিত্ত একটি নির্যাতন প্রিয় বন্ধুগণ, আমরা কি চেয়েছি যে আমাদের মেট্রো চালক, যেই চালকদেরকে আপনি লাইসেন্স দিয়েছেন, আজকে একজন দুর্নীতিবাজ মাত্র এক সপ্তাহ পনেরো দিনে কোটি কোটি টাকা দুর্নীতি করে, এক সপ্তাহের ভিতরে একটি পাসপোর্ট করে, পাসপোর্ট দিয়ে বিদেশ পালিয়ে যায় হাজার কোটি টাকা সম্পদ নিয়ে। আমাকে কোনো কাজ দেন নাই, কোনো চালককে কোনো সরকার কাজ দেয় নাই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, কোন সরকার আমাদের চালকদের কাজ দেন নাই। আমার কাজ আমি একসময় রিক্সা চালাতাম, ভ্যান গাড়ি চালাতাম, হকারি করতাম। আমাদের চালকরা এত কষ্ট করার পরে নিজের কাজ নিজে খুঁজে নিয়েছে, নিজে লাইসেন্স করেছে, নিজে একটি গাড়ি কিনেছে। এই গাড়িগুলো রক্ষা দেওয়ার জন্য, নিজের মাথা গোঁজার জন্য, সন্তানদের মুখে দুই বেলা ভাত দেওয়ার জন্য এই গাড়িটি কিনেছে। এই গাড়িগুলো রাস্তায় নিলেন। আজকে অসাধু কর্মকর্তারা ট্রাফিক সার্জের বিআই তারা ডাম্পিং করছেন, তারা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা পর্যন্ত মামলা দিচ্ছেন। আপনারা কি জানেন এই অসাধু কর্মকর্তাদের ট্রাফিক সার্জেন্ট সিএনজি খাইয়েছেন? আজকে সাদা সিএনজি, সাদা প্রাইভেট সিএনজি আশি পার্সেন্ট গাড়ির মালিক অনেক পুলিশ কর্মকর্তা। আগে অবৈধ গাড়ি বন্ধ করেন, এই সাদা সিএনজি গুলো কেন চালাচ্ছেন? টাকার বিনিময় চলছে। আজকে আমার চালকরা নিজের গাড়ি নিজে চালাবেন, বউ বাচ্চা নিয়ে বেঁচে থাকবেন, এই গাড়িগুলো চালাতে দিচ্ছেন না। আজকে আমি বিআরটিএর চেয়ারম্যান মহোদয়কে বলতে চাই, যোগাযোগ মন্ত্রণালয়, যোগাযোগ সচিবকে বলতে চাই, যোগাযোগ উপদেষ্টাকে বলতে চাই, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমি ওই পুলিশ প্রধান, বিএমপি পুলিশ কমিশনার, যুগ্ম পুলিশ কমিশনার ট্রাফিক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ঢাকার শহরে লক্ষ লক্ষ ব্যাটারি চালিত রিক্সা চলে। আমার বৈধ মাত্র দুই হাজার গাড়ি কেন চলতে পারবে না? এর জবাবদিহিতা করতে হবে আপনাদের। একদিন আপনাদের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমার চালকরা, এই চালকের পরিবাররা অর্থহারে অনাহারে বিরোধিতা করছে, এর জবাব দিতে হবে।